আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে এসেছি ছাদে, আজকে ছাদটা ক্লিন করব। এই তো ফয়সাল ছাদটা একটু ঝাড় দিয়ে দিচ্ছে। এত পাতা পড়েছে, ছাদ অপরিষ্কার থাকলে একদমই ভালো লাগে না। এই ডিব্বাটার মধ্যে ময়লাটা নিচ্ছি, গাছ লাগাবো, মাটি আছে আবার। দেখেন কি অবস্থা ছাদের। পানি ভরে নিচ্ছি, একদিকে ক্লিন হচ্ছে, পানিও দিয়ে দিই গাছে, বারবার তো আর ওঠা যাবে না। এই দিনে গাছের পাতা অনেক ঝরে পড়ে আর ক্লিনও করতে হয় বেশি করে। এই যে দেখেন এই ছাদে কি অবস্থা। আমার এই গাছটা দেখেন কত বড় হয়েছে, এই পাশেরটাও অনেক বড় হয়েছে। আর মাঝখানে আমি একটা লুকিং গ্লাস রেখেছি, আর দুই পাশে এই গাছ দুটো ছাউনির নিচে। এই তো চলে এসেছি আমার রান্নাঘরে। মাছটা মেখে নিয়েছি, সরপুঁটি মাছ ভাজি করব আর পাঙ্গাস মাছ ভেজে টমেটো দিয়ে রান্না করব। আর রান্না করছি সবজির তরকারি। ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে আমি সবজির তরকারিটা রান্না করছি। আর বসিয়ে দিয়েছি ভাত, ঢেকে দিই। মাছটা ভেজে নেব। এক পাশে মাছ ভেজে নিচ্ছি, আরেক পাশে মশলাটা কষিয়ে নিব তরকারি রান্নার জন্য। মশলাটা কষিয়ে নিচ্ছি, সাথে দিয়ে দিয়েছি টমেটো। মাছটা উল্টে দিচ্ছি। এখন মাছটা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পানি, ঢেকে দিচ্ছি।
এখন সরপুঁটি মাছটা ভেজে নিচ্ছি। এই মাছটা ভাজাই খাবো, তাই একটু কড়া করে ভাজবো। দেখি তরকারির কী অবস্থা। এই তো হয়ে গেছে। টমেটো দিয়ে ঝোল করে রান্না করেছি মাছের তরকারি। আর সরপুঁটি মাছ ভাজি করেছি, ভাজাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। গরম গরম ভাতও রান্না করা হয়ে গেছে, তরকারি হয়ে গেছে। সরপুঁটি মাছ ভেজে নিয়েছি আর ফুলকপি, আলু, গাজর দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি। এই তো আজকের খাবার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে। এখন আসি, আল্লাহ হাফেজ।